হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কিভাবে পুরনো ব্লাউজের মাপ থেকে সঠিক নিয়মে নতুন ব্লাউজ কাটিং করতে হয় সেটি দেখাতে চলেছি। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো এখানে আমি একটি পুরনো ব্লাউজ নিয়ে নিয়েছি। প্রথমে এখানে হুকের ঘরগুলি ভালো করে লাগিয়ে নেবেন। তারপরে ব্লাউজ থেকে আমরা ফুল মাপ নেব। তো প্রথমে নেব বডির মাপ। তো বডির এই জায়গাটি এইভাবে টান টান করে আমরা মেপে নেব। তো এখানে দেখুন এলো 20। তাহলে এক সাইডের মাপ যদি 20 ইঞ্চ এসে থাকে তাহলে এই ইঞ্চি টেপটিকে ডবল করলে আসবে বডির মাপ 40 ইঞ্চ। এখানে এই ভিডিওটি একবার ভালোভাবে বুঝতে পারলে আপনারা যে কোনো সাইজের জন্য এইভাবে পূর্ণ ব্লাউজের মাপ থেকে নতুন ব্লাউজ কাটিং করতে পারবেন। তারপরে কোমরের দিকে দেখুন টান টান করে এইভাবে মেপে নেব। তো আমার এখানে এলো 17 ইঞ্চ। তো 17কে ডবল করে নেব। ডবল করে নিলে দেখুন এখানে আসছে 34 ইঞ্চ। এরপরে দেখুন কাঁধ থেকে বেস পয়েন্ট মাপার জন্য এই কাটুরির যে জয়েন্টটি আছে এই জয়েন্টটিকে মিডল বরাবর ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে টান টান করে মেপে নেব। তো দেখুন কাঁধ থেকে নিচের দিকে এইভাবে মেপে নেব। এইভাবে টান টান করে মাপতে হবে। তো এখানে আমার এলো 10.5 ইঞ্চ। তো আপনারা যেখানে যেটুকু মাপ মাপছেন আপনাদের সুবিধা মতন খাতায় লিখে নেবেন। এরপরে নেব লম্বার মাপ। তো লম্বার মাপ মাপার জন্য সবসময় ব্লাউজটিকে উল্টো করে মাপ নিতে হবে। দেখুন আমি ব্যাক পার্ট নিয়ে নিয়েছি, আর কাঁধের জয়েন্ট থেকে নিচের দিকে মাপবো। তো কাঁধের জয়েন্টটিকে ধরে নিয়ে এইভাবে নিচের দিকে টান টান করে মেপে নেব। তো এখানে এলো 14.5 ইঞ্চ। আর যারা একদমই নতুন শিখছেন তারা আরমোলের মাপটাও এখান থেকে নিয়ে নিতে পারেন। তো দেখিয়ে দিচ্ছি, দেখুন আরমোলের জয়েন্ট থেকে নিচের দিকে এইভাবে মাপবেন হাফ ইঞ্চ ছেড়ে। এখানে দেখাচ্ছে 6.5 ইঞ্চ, কিন্তু না, 6 ইঞ্চ ধরে নেবেন। হাফ ইঞ্চের আমরা ব্যাক পার্টে শেপ দিয়ে থাকি। তো এখানে 6 ইঞ্চ আরমোলের মাপ আছে। মুহুরির মাপটাও আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী মেপে নেবেন। তো এটি হচ্ছে ব্লাউজের মেন পিস। আর এখানে আস্তার নিয়েছি আমি 80 সেন্টিমিটার। তো প্রথম কাটিং এখানে আস্তারের পাটে করবো। তো আস্তারটিকে খুলে নিয়ে একটি সাইড থেকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে। দেখুন ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে ভাঁজের মাপ কতটা নেবেন? বডির 4 ভাগের 1 ভাগ। বডি ছিল 40 ইঞ্চ, 40-এর 4 ভাগের 1 ভাগ আসে 10 ইঞ্চ, এবং সাথে এক্সট্রা মার্জিন নিয়ে এইভাবে ভাঁজ করে নেবেন। এরপরে নেব ব্লাউজের লম্বার মাপ। যতটুকু লম্বার মাপ আপনাদের বেরিয়েছিল তাতে 1 ইঞ্চ সেলাই মার্জিনের জন্য প্লাস করে নেবেন। তো আমি এখানে 15.5 ইঞ্চ নিলাম। তো 40 সাইজের ক্ষেত্রে পিঠের গলার ডিপ যদি ছোট রাখেন, 8 ইঞ্চ বা 9 ইঞ্চ রাখেন, সেক্ষেত্রে কাঁধের মাপ নেবেন 6 ইঞ্চ। আর যদি ডিপ পিঠের বানান তো 5.5 ইঞ্চ কাঁধের মাপ নেবেন। সেম মাপ নিচের দিকে মিলিয়ে নিয়ে এখানে আরমোলের মাপ নেব 6 ইঞ্চ। আর এখানে নেব বডির মাপ। তো বডির 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চ এবং সাথে 2 ইঞ্চ এক্সট্রা মার্জিন, কখনো ব্লাউজ ছোট হয়ে গেলে ব্লাউজটিকে বাড়ানোর জন্য। আর বডির জায়গায় যতটুকু মাপ আছে তার থেকে হাফ ইঞ্চ কমিয়ে এখানে কোমরের মাপ নিয়ে নেব, তাহলে আলাদা করে কোমরের মাপটি নিতে লাগে না। দেখুন দাগটিকে নিচের দাগের সাথে এইভাবে মিলিয়ে নিয়ে এই কোণ থেকে আরমোলে শেপ দেওয়ার জন্য নেব 1.5 ইঞ্চ।
আর এইভাবে আরমোলের শেপটি দিয়ে নেব। আর এই কর্নারে এসে হাফ ইঞ্চ নিচের দিকে ডাউন করে দেব এইভাবে, তাহলে শেপটা সুন্দর আসবে। আর এখানে পিঠে যদি আপনারা ডরি দেন সেক্ষেত্রে 2.5 ইঞ্চ নেবেন কাঁধের নেক ডিপ, নাহলে 2 ইঞ্চ নেবেন। আমি এখানে ডরি দেবো না, সেজন্য 2 ইঞ্চ নিয়েছি। আর এখানে পিঠে যতটুকু বর্ডার রাখতে চান নিচের দিকে, তাতে সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চ প্লাস করে নেবেন। এখানে আমি 4.5 ইঞ্চ রাখলাম। আর এদিক থেকে পিঠটা ডিপ করার জন্য নিলাম 3 ইঞ্চ। এই দাগটিকে ওপরের দাগের সাথে মিলিয়ে দিয়ে এখানে রাউন্ড শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের মতন অন্য কোনো শেপও দিতে পারেন। ব্লাউজটা যেহেতু ডিপ পিঠে, সেই জন্য এই সাইড থেকে আমাদের হাফ ইঞ্চ এইভাবে ডাউন করে দিতে হবে। এরপরে দেখুন পিছনের টাক্স নেওয়ার জন্য এই সাইড থেকে নেব 4.5 ইঞ্চ আর উপরের দিকে রাখছি 5 ইঞ্চ। এই পয়েন্টটা আপনারা কম বেশি করতে পারেন। এরপরে দু সাইড থেকে হাফ ইঞ্চ হাফ ইঞ্চ করে নিয়ে এখানে 1 ইঞ্চের টাক্সের পয়েন্ট এইভাবে ড্র করে নেব। তো বন্ধুরা এখানে ব্যাক পার্ট রেডি। দাগ অনুযায়ী ব্যাক পার্টটিকে আগে কেটে নেব। তো বন্ধুরা আমার গলার সাউন্ডটা একটু চেপে গেছে, খুবই ঠান্ডা লেগে আছে, তার জন্য আমি অনেক দুঃখিত। এরপরে দেখুন ব্যাক পার্ট থেকে সামনের পার্ট কাটার জন্য নিচের দিকে প্রায় এক বেগদা খানিক ছেড়ে রেখে এবং পাশে আমি 2 ইঞ্চ মতন এক্সট্রা মার্জিন ছেড়ে রেখেছি দেখুন। এরপরে ব্যাক পার্টটিকে এইভাবে উল্টো করে রাখবো, মানে আরমোলের সাইডটা জয়েন্ট সাইডের দিকে রাখলাম, রেখে ব্যাক পার্টের মাপ অনুযায়ী এখানে দাগ দিয়ে নেব। নিচের দিকে এক বেগদা বা 7 ইঞ্চ পর্যন্ত গ্যাপ রাখবেন, রেখে ব্যাক পার্টটিকে উপরে রাখবেন, রেখে এইভাবে মাপ নেবেন, তাহলে কি হবে নিচের থেকে একেবারে বেল্টের মাপটি কাটিং হয়ে যাবে। এরপরে ব্যাক পার্টটিকে এখান থেকে উঠিয়ে নেব। তো বন্ধুরা এখানে একটু ভালো করে লক্ষ্য করবেন কিভাবে মাপ নিচ্ছি। ব্যাক পার্ট থেকে যে মাপটি এসেছে তার থেকে আরো 2 ইঞ্চ বাড়িয়ে দেখুন দাগটিকে লম্বা করে নিচ্ছি। এটি কাটুরির মাপ বের করার জন্য আমি এক্সট্রা মার্জিন 2 ইঞ্চ বাড়িয়েছি। এরপরে কাটুরির জায়গাটিকে ভাঁজ করে বেস পয়েন্টের যে মাপটি বের করা হয়েছিল সেটিকে এখানে বের করব। তো বেস পয়েন্টের মাপ বেরিয়েছিল 10.5 ইঞ্চ। 10.5 ইঞ্চে আরো 1.5 ইঞ্চ এক্সট্রা সেলাই মার্জিন প্লাস করে টোটাল নেব এখানে 12 ইঞ্চ। তো এটি বেরিয়ে গেল বেস পয়েন্টের মাপ। তো উপরের দিকে আপনারা 5.5 ইঞ্চ বা 6 ইঞ্চ যে কোনো একটি পয়েন্টে দাগ দিতে পারেন, দুটি মাপই এক। আমি আজকে 6 ইঞ্চের জায়গা থেকে কাটুরির মাপটি বের করে দেখাবো। তো এখানে এই দাগটিকে কিছুটা পরিমাণ লম্বা করে নেব, আর এখানে দেখুন এই দাগটিকে নিচের দিকে 6 ইঞ্চের জায়গায় এইভাবে মিলিয়ে দেব।
তো বন্ধুরা, এখানে আরো এক্সট্রা 1.5 ইঞ্চ মাপ নিয়ে গলার ডিপটি বের করে নিলাম। তো এখানে টোটাল গলার ডিপ আপনারা 7 ইঞ্চ বা 7.5 ইঞ্চ রাখতে পারেন, এর বেশি রাখলে ব্লাউজটা অনেক ডিপ গলার হয়ে যাবে। তো এখানে আমি 7.5 ইঞ্চ পর্যন্ত রেখেছি। আর এই সাইড থেকে নিয়েছি 3 ইঞ্চ। 3 ইঞ্চ নেওয়ার পরে এইভাবে রাউন্ড করে গলার সেফটি দিয়ে নেবেন। আপনারা এইভাবে ভিতর থেকেও সেফটি দিতে পারেন বা বাইরের থেকেও সেফটি দিতে পারেন। যারা গলার রাউন্ডটিকে একটু ডিপ করতে চান এইভাবে ডিপ দেবেন, শেপ না হলে এইভাবে সিম্পল রাউন্ড শেপ দিয়ে দিতে পারেন। তারপরে এখানে কাটুরির মাপ বের করার জন্য বডির মাপকে 5 দিয়ে ভাগ করতে হবে। বডির মাপকে 5 দিয়ে ভাগ করলে আসবে 8 ইঞ্চ, এতে আরো 1 ইঞ্চ সেলাই মার্জিনের জন্য প্লাস করে নিতে হবে, টোটাল হবে 9 ইঞ্চ। এই দাগে নিয়ে নেব 9 ইঞ্চ। তো এটি হয়ে গেল কাটুরির মাপ। তো আপনারা এইভাবে যে কোনো সাইজের জন্য কাটুরির মাপ বের করতে পারেন। এরপরে এই কোণ থেকে উপরের দিকে নেব 1.2 সুতা, মানে 1 ইঞ্চের পরে দুটি দাগ এক্সট্রা। এই দিক থেকে সেম 1.2 সুতা, আর এই নিচের দিক থেকে সেম 1.2 সুতা। আর এই কোণ থেকে নেব 0.5 মানে হাফ ইঞ্চ। এরপরে এখানে যে 9 ইঞ্চ নেওয়া ছিল এই 9 ইঞ্চটিকে হাফ করে নেব, মানে মিডিল পয়েন্টটি বের করে নেব। এরপরে এই চারটে কোণা এই মিডিল পয়েন্টের সাথে এইভাবে মিলিয়ে দেব। দেখুন এখানে যে কোণ টাইপের আছে এটি কোণ রাখা যাবে না, হালকা করে রাউন্ড শেপ এইভাবে দিয়ে নিতে হবে। এরপরে আরমোলের দিক থেকে হাফ ইঞ্চ কমিয়ে সামনের আরমোলের শেপ দিয়ে নেব এইভাবে। আর এখান থেকে নেব 2.5 ইঞ্চ, আর এখান থেকে ঘুরিয়ে আপনারা 6 ইঞ্চ বা 5.5 ইঞ্চ যে কোনো একটি পয়েন্টে উপরের কাটুরির শেপটি মিলিয়ে দিতে পারেন। আমি 6 ইঞ্চ আজ মিলালাম, আগের প্রত্যেক ভিডিওতে 5.5 ইঞ্চে মিলিয়ে দেখিয়েছি। নিচের কাটুরির জন্য নেব 4 ইঞ্চ। এখানে দেখুন 4 ইঞ্চ মাপ নিয়ে এইভাবে আগে বক্স কেটে নেব। আর এই কোণ থেকে ওপরের দিকে নেব 0.75 ইঞ্চ। এরপরে এই পয়েন্টটিকে মাঝের দাগের সাথে এইভাবে মিলিয়ে দেবো। আর এখানে কোণে দিকে রাখবো 2 সুত পরিমাণ বাইরের দিকে এক্সট্রা, আর এই কোণেও সেম ওপর নিচ দুটি কানায় 2 সুত পরিমাণে বাইরের দিকে এক্সট্রা রেখে এই দাগটিকে ওপরের দাগের সাথে মিলিয়ে দিলাম। আর এখানে সাইডের নেব 5.5 ইঞ্চ। এই দাগটিকে সোজা করে কাটবো না বন্ধুরা, এইভাবে 1 থেকে 1.5 ইঞ্চ পর্যন্ত বাঁকা করে এইভাবে কেটে নেব। এরপরে বেল্টের মাপ বের করার জন্য ব্যাক পার্টটিকে এখানে রাখবো, রেখে মাপ করে নিয়ে ব্যাক পার্টটিকে উঠিয়ে নেব। বেল্টের পার্টের লেন্থ রাখবো 5 ইঞ্চ রাখতে পারেন বা 5.5 ইঞ্চ রাখতে পারেন। আমি এখানে 5.5 ইঞ্চ নিলাম। দেখুন দাগটিকে মিলিয়ে এখানে বক্স কেটে নেব আর এই সাইড থেকে হাফ ইঞ্চ এভাবে শেপ দিয়ে দেব। তো এখানে বেল্টের পার্টটি রেডি। আর এখানে দেখুন বন্ধুরা, কাটুরির জায়গায় বড় সাইজের ক্ষেত্রে সব সময় এখানে 2 সুত পরিমাণ একটি শেপ দিয়ে দেবেন, তাহলে কি হয় কাটুরির জয়েন্টের জায়গাটা ফুলে থাকে, এই ফোলা ব্যাপারটা আসবে না। তো এখানে সামনের পার্ট কমপ্লিট, দাগ অনুযায়ী সামনের পার্টটিকে কেটে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে শুধু কাটিং শেয়ার করছি, আগের প্রত্যেক ভিডিওতে কাটিং এবং সেলাই দুটোরই ভিডিও আপলোড করেছি। তো যদি আপনারা সেলাইয়ের ভিডিও দেখতে চান তাহলে আমাকে এক কমেন্ট করবেন, না হলে আমার চ্যানেলে গিয়ে একটু নিচের দিকে গেলেই দেখবেন অনেক সেলাইয়ের ভিডিও আপলোড করা আছে। যদি না পান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। তো এখানে দেখুন দাগ অনুযায়ী আমি প্রত্যেকটি পার্ট কেটে নিয়েছি। এরপরে হাতার মাপ কাটার জন্য ব্যাক পার্ট থেকে আগে আরমোলের মাপটিকে মেপে নেব। তো কাঁধের যে জয়েন্টটি হয় সেখান থেকে হাফ ইঞ্চ মার্জিন ছেড়ে দেবো। এইভাবে হাফ ইঞ্চ মার্জিন ছেড়ে দিয়ে আরমোলের রাউন্ডটিকে এইভাবে ইঞ্চি টেপের সাহায্যে মেপে নেব। এখানে দেখুন এলো 10.5 ইঞ্চ। তো আমি এখানে একটি হাতা কাটিং করে দেখাচ্ছি, এই হাতার মাপটি বসিয়ে আরেকটি হাতার মাপ পরে কেটে নেব। তো একটি হাতা কাটিং করার জন্য কাপড়টিকে ডবল ভাঁজে ভাঁজ রেখেছি, জয়েন্ট সাইডটি আমার দিকে আছে। এরপরে নেব হাতা লম্বার মাপ। যতটুকু হাতা লম্বার মাপ নিতে চান তাতে সেলাই মার্জিন প্লাস করে নেবেন। আমি টোটাল 9 ইঞ্চ রেখেছি। এরপরে আরমোলের যে মাপটি মেপেছিলাম 10.5 ইঞ্চ, আর দিক থেকে সেই মাপটি নিয়ে নেব। আমি 10.5 ইঞ্চ মাপ নিয়ে নিয়েছি। এরপরে দেখুন ওপেন সাইড থেকে আরমোল ডাউন করব 3.5 ইঞ্চ পরিমাণ। এরপরে এই সাইড থেকে নেব 2.5 ইঞ্চ, নিয়ে দেখুন হাতার শেপটিকে এইভাবে দিয়ে নেব। আর এখান থেকে দেখুন হাফ ইঞ্চ কমিয়ে সামনের হাতার শেপ দিয়ে নেব এইভাবে। এরপরে মোহরির যতটুকু রাউন্ড আপনাদের বেরোবে তার হাফ নিয়ে নেবেন, আর সাথে 2 ইঞ্চ এক্সট্রা মার্জিন। দাগটিকে মিলিয়ে দিয়ে ওপরের দাগ অনুযায়ী আগে হাতার পাটটি কেটে নেব। এরপরে দেখুন হাতার পাটটিকে খুলে নিয়ে এখানে হাফ ইঞ্চের যে সেফটি দেওয়া ছিল সামনের হাতার, সেই এক্সট্রা মার্জিনটি কেটে নিলাম। কেটে নিয়ে এখানে চিহ্ন করে রাখবো, এটি হচ্ছে সামনের হাতার পাট। এরপরে এই আস্তারের পাটটিকে রেখে দ্বিতীয় হাতার পাটটি কেটে নেব। তো বন্ধুরা, এখানে আস্তারের মাপ অনুযায়ী মেইন পিসটিকে আমি সেম মাপ অনুযায়ী কেটে নিয়েছি, কোনো এক্সট্রা মার্জিন নিইনি। আগের প্রত্যেক ভিডিওতে মেইন পিস কিভাবে কাটতে হয় সেটি দেখিয়েছি। আর এখানে দেখুন হাতার কাপড় কিছুটা কম আছে, জয়েন্টের সময় সেলাই করে নেব। ভিডিওটি কেমন লাগলো আপনাদের, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।